দুস্ত করলাম আর বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত করিয়া, মায়া করিয়া, দুনিয়ার সবচাইতে সম্মানিত এবং পবিত্র গড়কে কেন্দ্র করিয়া দিনই এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে তিনি কথাগুলা বলা, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আপনারা বাদ জোহর থেকে কন্টিনিউ আজ শুনিয়া যাইতরা, প্রত্যেকজন বক্তা হলের এক একটা সাবজেক্ট দেওয়া হয়েছে। আর আমি গুণাগার, যদিও সময় কম কিন্তু আলোচনা লম্বা, বিস্তারিত না করলেও তো আপনারা বুঝতেন, আমি বুঝাইতে পারতাম না, কারণ আমরা তো বড় জ্ঞানীও নাই, শর্টকাট চকিঘাট মারতাম। আমরা আল্লাহ সামান্য তুরাতুরি মাল দিয়েছিল, কিন্তু হুটানি তোরা করি আর কিতা হবে, আর কিচ্ছু করার নেই। আমার দুস্থ করলাম আর বুজুর্গ হল, আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে সর্বপ্রথম তারে বানাইছিল, তার নাম হযরতে আদম। হযরতে আদম রে আল্লাহ একদিকে বাপর সম্মান দিছে, অন্যদিকে দাদার সম্মান দিছে। আর হযরতে আদম তাকি আল্লাহ দুনিয়ার সবচাইতে হযরতে আদমর যে নরম জায়গা, পাজরের সবচাইতে দুর্বল হাড্ডি হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ জায়গার থেকে আমাদের মা এবং দাদি হযরতে হাওয়ারে সৃষ্টি করছেন। হোক সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনও আল্লাহ নারী পুরুষের জন্মগত আকর্ষণ আর মায়া দিছে, দিয়া আল্লাহ বন্ধন এগু দিছে স্বামী স্ত্রীর, অর্থাৎ স্বামী স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বাদে এক পুরুষ আর মহিলায় মিলন আর মহব্বতের মাধ্যমে যে হরতাগুলা জমিন জন্ম লয়, এদেরকে আমরা বৈধ সন্তান হিসাবে। আর বিবাহর আগে যেগুলা প্রোডাকশন হয়, জন্ম হয় না, খালে বিলে নেরাউলিয়ে ডাস্টবিন টাস্টবিনে, এগুলারে আমরা জারদ সন্তান অথবা অবৈধ সন্তান হিসাবে চিনি। সংক্ষিপ্ত কথা, মেসাবে বুথ খাতাইতে সময় শুনি ফলিতা দালায় দালাই না, বুথ থেকে কথা মানে না, ফলিতা দালাইয়া নাকে মুখে ফেনা বার করেন, এর বাদে যায় না। ও মেসাবে আমরা সুদাধিকার করলে এখন মেসাবে যদি অধিকার করি কিতা হয়েছে, ঘুরে ঘুরে ভূতে পাইছে না ফুঙ্গা পাইছে।
ও যেটা বিয়ার আগে জমিন আইন ইতারে হুঙ্গা হয়, আর হুঙ্গা ইতারে বিনা জনতায় দাফন করা হয়। আর বিনা জনতায় দেখবো এগু খবর মাটিও জায়গা দে না, ও দুনিয়া উঠি আবার মানুষের সেটায় মাতে রাগ করে গেছেন ফয়লা মাতে আমার হওয়ার উদ্দেশ্য কথা। তো বর্তমান জমানাত জারজ সন্তান সংখ্যা বেশ, খেনে জানুন এই সমাজে আমরা এক নেচার এগু আছে পরকিয়া, বুঝেন তো, গরো বেটি তো ইয়া অন্য বেটাই বাড়ি করা। এর লাগিয়ে এই সমাজে নোংরামিরে প্রশ্রয় দিলেছে। সরকারও মেডিকেল কলেজ যেন বানায়, ইঞ্জিনিয়ারিং কলেজ যেন বানায়, তারও আর্মি ক্যাম্প দেয়। এই সমস্ত বেহায়ামি অভদ্রতামিরে প্রশ্রয় দেওয়ার লাগিয়া দুনিয়া নাস্তিকতাবাদ হলে উঠে পড়ে লাগছে, শুধু মুসলমানদের কিলা জাহান্নামি বানানি। আমার দুস্থ করলাম আর বুজুর্গ হন, এক মা এক বাপে সন্তান হওয়ার বাদে জমিনে যতখান খুশি হয়, এর থেকে বেশি আল্লাহ তাআলা দান করি আরো খুশি হয়। হুকা সুবহানাল্লাহ। এই সমাজে অনেক মানুষ আছে খেরোর হরুতা এখনো নাই, তদবির করিয়া ঔষধ করিয়া মেডিকেল করাইয়াও হরুতার মালিক হইতে পারেন না। আর খেরোরে আল্লাহ তাআলা অনবরত দিতরা আল্লাহর নিয়ামত হিসাবে। নিয়ামত হওয়ার বাদে আল্লাহর দায়িত্ব আল্লাহ বুঝাইয়া দিছে যে শুকরিয়া আদায় করতা। ও দিন নিয়ামতের শুকরিয়া আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়াইয়া দেয়, আর দেন শুকরিয়া আদায় অকৃতজ্ঞতা আমি করেন আল্লাহ নিয়ামতরে আঠাইয়া রাখিলায়। এর লাগি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে সর্বপ্রথম হযরতে আদম রে দুনিয়ার জমিন তাকে মাটি নিয়া জন্নতর ভিতরে সুন্দর করে বানাইয়া দিয়া ফরিস্তা হর মাধ্যমে আল্লাহ গর্দনা তাকে নিচ বাজু পর্যন্ত দুনিয়ার ফরিস্তা হলে সুন্দর করে বানায়া আল্লাহর আদালতর দ্বারস্থ যখন হইলা রে ভাই, আল্লাহ লগে লগে ফরমাইল, আমার ফরিস্তা হল আদম সন্তানের সমস্ত বডি সমস্ত গুলা তোমরা বানাইয়া দিতে পারবাই, মগর মুখ মণ্ডল খান তোমরা তোমাদের নিজ হাত দিয়া বানাইও না। আমি আল্লাহ আমার কুদরতর ডাইন হাত দিয়া প্রত্যেকটা আদম সন্তানের চেহারাগুলা, প্রত্যেকটা আদম সন্তানের মুখমণ্ডল গুলা আমি আল্লাহ ও জমিন বানাইয়া দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা হলে আরো আল্লাহ দুনিয়ার জমিন তাকি এত কষ্ট করে মাটি আনাইয়া দুনিয়ার সমস্ত ফেরেশতা হল দ্বারা আপনি আদম সন্তানরে জমিন বানানি লইলাই, মগর আদমের মুখ মণ্ডল খানতা কোন কারণে আপনার কুদরত ডাইন হাত দিয়া বানাইয়া দিতায়? আল্লাহ লগে লগে ফরমাইন রহমতের ফেরেশতা হল আমি আল্লাহ আমার আদম সন্তানের মুখ মণ্ডল খান আমার কুদরতর ডাইন হাত দিয়ে আমি এই জন্য বানাইয়া দিয়ার, আমার পবিত্র হাত দ্বারা বানানো মুখ দিয়া আমার গুলামে আমার পবিত্র নামর জিকির করব। সুবহানাল্লাহ।
এর লাগিয়া মানুষের গালত থাপড় মারা যায় না। ও যে গাল যেখান আছে না নি, বেটা হোক বেটি হোক, ছেলে হোক মেয়ে হোক, নর হোক নারী হোক, একজনে আরেকজনের গালত থাপ্পড় মারা যায় না। গাল আল্লাহ বানাইয়া দিছে। তারপরে গুছা উঠলে তারপরে গালও ভরে না মুখও ভরে ভাই? হ্যাঁ, গালো। কিন্তু শরীয়তে না করে আপনি গালো মারতে হয় না, মারলে ফিটিত মারুক বা থাপড় মারতে হুয়া মার হয়েছে ফিটিত মারি দিলে তো গালো না। লাগিয়া মানুষ জাতির মুখও আল্লাহ এত মায়া দিছে, আকর্ষণ দিছে, একমাত্র আল্লাহর কুদরতর ডাইন হাতর বরকতে। দূরে হোক সুবহানাল্লাহ। এর লাগি অন্তাকে যারা মিজোরাম, নাগাল্যান্ড, অন্যান্য স্টেটও যায় বা অন্যান্য দেশও যায়, হন গিয়াও যদি কোনো বোন দেখে বা বাই দেখে একটা মায়া লাগে। যাইস তরিকার কথা হইয়া না, যাইজোর গফরিয়ান না। আপনারা মিজোরাম গিয়ে আল্লাহ কিতা খালি আপনারা মানুষের লোকে ব্যবসা বাণিজ্য করেননি, তে হেতে গো আছে না? আরে ভাই কথা কোন নাকি? হ্যাঁ, হেতে গো আছে না? এই আঙ্গুর ফুলাই তো তারার লগে আপনারা ব্যবসা বাণিজ্য করতে কিতা মায়া লাগে না? গুছা উঠলে কাস্টমার দেখে মাল দিব নি। আল্লাহ জন্মগত মায়া দিছে মুখো, খালা হইলেও মায়া লাগে, দলা হইলেও মায়া লাগে, এক পাও নাই এর বাদেও মাথই না, মাত জানেন না? মাঝে মাঝে দেখেন জানি হরুতা উয়া বুবা মানুষ তখন মারতে পারে না, মুখে দিছে তোলা মায়া লাগে। মানুষে আফসোস করে, হায় রে হায়, অত সুন্দর হরুতা গুতা, ইস অত মায়া লাগে, কিন্তু মারতে পারে না। কেন? আল্লাহ জন্মগত মায়া দিয়া দিছে। এটা কি মায়া দিছে করতে কি যেন কোনো মায়া দিতে হয় না, এখানে শরীয়তে না করে। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ মা বাবারে আওলাদরে পরীক্ষা করবার লাগি জমিনের মধ্যে দে রে ভাই। আওলাদ না, আল্লাহ আওলাদ হল মা বাবারে নিয়ামত হিসাবে জমিন দিয়া, তুমি বাবার মন পরীক্ষা করে, তুমি মায়ের মন খান্তা পরীক্ষা করে, এই জমিন তোমার আওলাদরে কোন লাইনে তুমি পরিচালনা করো, এই জমিন আওলাদ ভাইয়া কেমন বেটাগিরি করো, কেমন অহংকারী খান্তা জমিন করো, আল্লাহ ওগুলা পরীক্ষা করবার লাগে প্রত্যেকজন মা বাবারে আল্লাহ নিয়ামত হিসাবে জমিন সন্তানের মুখ দেখায়। সুবহানাল্লাহ।